আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ওষুধটা নিয়ে, তা হলো হ্যাডেক্স 665 মিলিগ্রাম। হ্যাডেক্স ওষুধটির জেনেরিক নেম হলো প্যারাসিটামল, যার উৎপাদন ও বাজারজাতকরণ প্রতিষ্ঠান হলো ওরিয়ন ফার্মা লিমিটেড। হ্যাডেক্স প্রতিটি ট্যাবলেটে রয়েছে প্যারাসিটামল 500 মিলিগ্রাম এবং ক্যাফেইন 65 মিলিগ্রাম। হ্যাডেক্স ট্যাবলেটটি যে সকল ক্ষেত্রে ব্যাপক মাত্রায় ব্যবহার হয়ে থাকে তা হলো জ্বর, সর্দি জ্বর এবং ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, স্নায়ুপ্রদাহ ব্যথা, ঋতুস্রাব বা মাসিকের ব্যথা, মচকে যাওয়ার ব্যথা, পেটে ব্যথা, কোমরে ব্যথা, অপারেশন ও প্রসব পরবর্তী ব্যথা, ক্যান্সারজনিত ব্যথা, অস্থি সংযোগের ব্যথা ইত্যাদি কাজে হ্যাডেক্স ট্যাবলেটটি ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। হ্যাডেক্স ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য 6 থেকে 8 ঘন্টা পর পর একটি ট্যাবলেট খেতে হবে। শিশু অর্থাৎ যাদের বয়স 12 বছরের কম তাদের জন্য এই ট্যাবলেটটি প্রযোজ্য নয়। এপিডেমিওলজিক্যাল তথ্য অনুযায়ী মহিলাদের গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্যারাসিটামলের ব্যবহার যদিও নিরাপদ, তবুও হ্যাডেক্স সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হ্যাডেক্স ট্যাবলেটটি 100 পিসে এক বক্স হয়ে থাকে এবং প্রতিটি 10 পিসে এক স্ট্রিপ বা পাতা হয়ে থাকে এবং এর প্রতিটি পিসের মূল্য হচ্ছে 2 টাকা 50 পয়সা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।